ওম নমো নারায়ণায়। নমস্কার দর্শক বন্ধুরা, ভক্তিকথায় আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকের ভিডিওটিতে আমি আপনাদের বাংলার চোদ্দশো একত্রিশ ও ইংরেজির দু হাজার চব্বিশ সালের কামিকা একাদশীর ব্রত কবে পালিত হবে এবং কামিকা একাদশী ব্রতের পালনের সময়সূচি কি রয়েছে সে ব্যাপারে বিস্তারিত তথ্য জানাবো। কিন্তু তার আগে সকল দর্শক বন্ধুদের কাছে অনুরোধ রইল, আপনারা যদি এখনো ভক্তিকথায় সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন, আর সেই সঙ্গে আমার সকল ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য বেল আইকনটিকেও ক্লিক করে রাখবেন। আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে আমাকে হরে কৃষ্ণ লিখতে কিন্তু একদম ভুলবেন না। ভিডিওটি শুরুর পূর্বে একটি কথা আপনাদের জানিয়ে রাখি বন্ধুরা, আমার চ্যানেলে বছরের সবকটি একাদশীর ব্রত কথা ও ব্রত ফল নিয়ে আলাদা আলাদা বেশ কয়েকটি ভিডিও দেওয়া রয়েছে। এছাড়াও একাদশী পালনের নিয়ম সম্পর্কিত একটি ভিডিও এবং একাদশীর পারণ মন্ত্র ও সংকল্প মন্ত্র নিয়ে আলাদা আরও একটি ভিডিও আপনারা ভক্তিকথা চ্যানেলেই পেয়ে যাবেন। এই সকল ভিডিও আপনারা ভক্তিকথার একাদশী সমূহ নামক প্লেলিস্টে গেলে সংগ্রহ করতে পারবেন। তাহলে এবার চলুন বন্ধুরা, এবছরের কামিকা একাদশীর ব্রত কবে পালিত হবে তা জেনে নেওয়া যাক। বাংলার পনেরোই শ্রাবণ চোদ্দশো একত্রিশ ও ইংরেজির একত্রিশে জুলাই দু হাজার চব্বিশ বুধবার পালিত হবে কামিকা একাদশীর ব্রত। এদিন গোস্বামী মতে ও স্মার্ত মতে একাদশীর উপবাস। একাদশী তিথি আরম্ভ হবে বাংলার চোদ্দই শ্রাবণ চোদ্দশো একত্রিশ ও ইংরেজির তিরিশে জুলাই দু হাজার চব্বিশ মঙ্গলবার সন্ধে ছটা বেজে সাতচল্লিশ মিনিট গতে। আর একাদশী তিথি সমাপ্ত হবে পরদিন অর্থাৎ বাংলার পনেরোই শ্রাবণ চোদ্দশো একত্রিশ ও ইংরেজির একত্রিশে জুলাই দু হাজার চব্বিশ বুধবার বিকেল পাঁচটা বেজে বাইশ মিনিটে। এবার কামিকা একাদশী ব্রতের পালনের সময়সূচি কি রয়েছে তা জানাচ্ছি। বাংলার ষোলোই শ্রাবণ চোদ্দশো একত্রিশ ও ইংরেজির পয়লা অগস্ট দু হাজার চব্বিশ বৃহস্পতিবার ভোর পাঁচটা বেজে এগারো মিনিট থেকে সকাল নটা বেজে তেত্রিশ মিনিটের মধ্যে কামিকা একাদশী ব্রতের পালনের সময় রয়েছে। আজকে তবে এ পর্যন্তই রইল বন্ধুরা। আশা করি আমার আজকের এই ভিডিওটি আপনাদের নিশ্চয়ই ভালো লেগেছে। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর ভিডিওটিতে একটি লাইক করতে ভুলবেন না। পৌরাণিক আরও অন্যান্য কাহিনী এবং পুজো সম্পর্কিত যাবতীয় তথ্য জানতে আমার সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন ভক্তি কথা।